গ্রামের মেলা এক অবিস্মরণীয় উৎসব, আর এই উৎসবে সবচেয়ে বেশি আকর্ষণ করে ঘোড়া দৌড় প্রতিযোগিতা। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমান এই দৃশ্য দেখতে। ঘোড়া দৌড় শুধু একটা খেলা নয়, এটা আমাদের ঐতিহ্যের একটি অংশ। প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসা এই ঐতিহ্যকে ধরে রাখতে এই প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হয়। এই ঘোড়া দৌড়ের সাথে জড়িয়ে আছে গ্রামীণ জীবনের নানা রঙিন ঘটনা, গ্রামের মানুষের উৎসব, আনন্দ আর পারস্পরিক সম্পর্কের বন্ধন এই মেলার মধ্য দিয়ে আরও সুদৃঢ় হয়। আজকের এই ব্যস্ত জীবনেও গ্রামের মেলা আর ঘোড়া দৌড় মানুষকে একটু সময়ের জন্য দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি দেয়। ঠিক এজন্যই মানুষ তার দৈনন্দিন জীবনের কাজ ফেলে রেখে সামান্য আনন্দ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে এই ঘোড়া দৌড় দেখতে ছুটে চলে এসেছেন। আমিও এর ব্যতিক্রমী নয়।
ওই পাশে তোলে, ওই পাশে তোলে।